এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আর ঈদের পরে যে কালেকশনগুলো আমরা আজকে ভিডিওতে করব প্রত্যেকটা নতুন, কারণ আমরা এই নতুন কালেকশনগুলো রেগুলার করার জন্য আজকে প্রথম ভিডিওটা আমরা শুরু করছি। তো প্রথমে আমরা যে ডিজাইনটি দেখাবো এটা হচ্ছে অরিজিনাল প্যাটেলের মধ্যে নতুন ডিজাইন, কারণ অনেকে ঈদের পরে কিন্তু নতুন মাল আনতে পারে না। আমরা কিন্তু একেবারে আপডেট ডিজাইনগুলো আজকে ভিডিওতে দেখাবো। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা ডিজাইন পছন্দ হবে আশা করি। তো এই কামিজটা হচ্ছে অরিজিনাল প্যাটেল থ্রি পিস, এটার নাম। আর এটার মধ্যে বৈশিষ্ট্য হচ্ছে এই কাপড়টা যেই কাপড় দিয়ে কামিজ তৈরি করা হয়েছে সেই কাপড় দিয়ে স্যালোয়ারে কাপড় তৈরি করা হয়েছে। এটার দাম হচ্ছে 580 টাকা পাইকারি দাম। আর পাইকারি দামের এই থ্রি পিসগুলো আপনারা সব আমাদের কাছ থেকে নিয়ে খুচরা ব্যবসা করতে পারবেন। এবং আমরা এই ডিজাইনটার যে ওড়না অবশিষ্ট রেখেছিলাম সে ওড়নার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এবং ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনি কম করে হলেও 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর যারা রেগুলার কাস্টমার, যারা নিয়েছিলেন ঈদের সময়, যদি আপনাদের কোনো মাল চেঞ্জ করার প্রয়োজন হয় অথবা নতুন মালের প্রয়োজন হয় তাহলে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আরও একটি ডিজাইন, 580 টাকা দামের মধ্যে আরও একটি ডিজাইন। কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটার পিছনের পার্টটা হবে, অনেক চমৎকার। আর কামিজের পিছনের পার্ট না, অর্থাৎ এটা হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটার এই ডিজাইনটা সলিড সামন একই রকম একই সাইজেরই হবে। আমরা এই কামিজটা দেখাবো কামিজের ওড়না। ওড়নাটা মাশাআল্লাহ অনেক চমৎকার বড় সাইজের একটু ওড়না হবে। এইগুলো 900, 850, 800 করে বিক্রি করতে পারবেন খুচরা। আর পাইকারিতে নিলে আপনি মাত্র 580 টাকা দামে এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। এই হচ্ছে আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন হবে, খুবই মনোমুগ্ধ হওয়ার মতো, মাস্টার কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। গাইস, আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন আপনাদের পছন্দের থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজটি ওড়নার, দেখুন ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে, বেশ বড় চমৎকার এবং খুবই স্ট্যান্ডার্ড টাইপের হবে। 580 টাকার মধ্যে, 580 টাকার মধ্যে আমরা খুবই চমৎকার এবং খুবই এক্সক্লুসিভ ডিজাইনগুলো দেখাবো। এই হচ্ছে এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড হবে। দেখুন খুবই স্ট্যান্ডার্ড, খুব কোয়ালিটিফুল ডিজাইনগুলো হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা দেখুন খুবই চমৎকার ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, দেখুন খুবই সুন্দর, খুবই আনকমন, খুবই কোয়ালিটিফুল ডিজাইনের এই থ্রি পিসগুলো খুবই স্ট্যান্ডার্ড হবে। আপনারা যদি এই সুতি কাপড়গুলো এই দামের মধ্যে নেন তাহলে আপনারা খুব ভালো বিক্রি করতে পারবেন, কারণ এই থ্রি পিসগুলো খুবই কোয়ালিটিফুল এবং স্ট্যান্ডার্ড। এই হচ্ছে আরও একটি ডিজাইন, 580 টাকা দামের মধ্যে আরও একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন খুবই চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি আপনারা অর্ডার করে নেবেন। এভরিওয়ান, আপনারা পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্স থেকে একদম লেটেস্ট কালেকশন, খুবই কোয়ালিটিফুল ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো গাইস আমরা এখন আরো একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটাও মাশাআল্লাহ হেভি সুন্দর, চকলেট কালারের মধ্যে এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে মেরুন কালারের মধ্যে এই ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার, এটা স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন যে কতটা জোস কোয়ালিটির ওড়না হবে। তো আজকে যে শুধু 580 টাকা দামেরই দেখাবো তা কিন্তু নয়, আজকে বিভিন্ন দামের দেখাবো, কারণ ঈদের পরবর্তী যে ভিডিওগুলো এই প্রথম নতুন কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা একটা মোটামুটি একটা বেসিক চলে আসবে। এখন আপনাদের কিছু দেখাবো আমি পাকিস্তানি লাক্সারি লোন। এই হচ্ছে পাকিস্তানি লাক্সারি লোন, এই হচ্ছে কামিজটার সামনের সাইড, হেভি চমৎকার, খুব আনকমন থ্রি পিসগুলো হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, খুব চমৎকার পিছনের সাইডটা। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এই হচ্ছে হাতার কাপড়টা দেখুন অনেক সুন্দর। তো এইগুলো এক পিস করে নিতে পারবেন, মানে প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, খুব স্ট্যান্ডার্ড স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটি কোয়ালিটিফুল ওড়না হবে, খুব চমৎকার ডিজাইনের ওড়নাটা দেখুন খুব সুন্দর, ভালো কোয়ালিটি ভালো মানের এই থ্রি পিসগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আমি আরেকটা ডিজাইন দেখাই। দেখুন এই হচ্ছে ডিজাইনটি, দেখুন খুবই চমৎকার ডিজাইনের কালেকশনটা হবে, Pakistani luxury lawn, Pakistani luxury lawn. এই হচ্ছে কামিজটার পিছনে সাইড, প্রত্যেকটা থ্রি পিস ক্যাটালগ সহকারে প্রত্যেকটা থ্রি পিস ব্যাক করা হবে। আমরা জাস্ট ভিডিও স্বার্থের জন্য সব খুলে রেখেছি। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন মাশাআল্লাহ পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে নিন, আপনার ডিজাইনগুলো পছন্দ করে নিন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে, কালো কালারের মধ্যে খুব চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। দেখুন খুবই চমৎকার, হাতার কাপড়টা অনেক সুন্দর। তো গাইস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে খুবই কোয়ালিটিফুল ভালো থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, এবং প্রতিটা থ্রি পিসের রঙের কালারের প্রত্যেকটা গ্যারান্টি হবে। এই হচ্ছে কালো কালারের মধ্যে আরও একটি সুন্দর ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দেখাবো আরো একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, খুবই এক্সক্লুসিভ, খুবই ভালো কোয়ালিটির থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন খুব চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। গাইস আপনাদের যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা কালো কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইন হবে, খুবই কোয়ালিটিফুল অনেক সুন্দর অফ হোয়াইট কালারের মধ্যে থ্রি পিসটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর আমি আরও একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর কোয়ালিটিফুল একটা ডিজাইন হবে। কালো কালারের মধ্যে আরও একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, খুব কোয়ালিটিফুল হবে। আর এগুলো প্রত্যেকটা বলছি, স্মরণ করে দিচ্ছি, digital three piece Pakistani lawn, Pakistani সুতি লোনের মধ্যে প্রতিটা থ্রি পিস আপনাদের আমরা দেখানো হচ্ছে। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা, হেভি নাইস একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা থাকবে অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়না। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন খুবই ভালো কোয়ালিটির ভালো মানের থ্রি পিসগুলো দেখাবো। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটার পিছনের পার্টটা। দাম নিচ্ছি কিন্তু সেম প্রাইস, আর মানে 900 টাকা করে আমরা প্রত্যেকটা প্রাইস নিচ্ছি, প্রত্যেকটা 900 টাকা করে পাকিস্তানি লাক্সারি লোন থ্রি পিসগুলো নিচ্ছি। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, এত ভালো কাপড়ের থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি, মনোমুগ্ধ হওয়ার মতো। আর এই প্রচণ্ড গরমে কি গিফটের জন্য, রাফ ইউজ করার জন্য, সবাই তো পার্টি ড্রেস থ্রি পিস নিয়েছে পরার জন্য, ব্যবসা করার জন্য, কিন্তু এখন তো ওইগুলো তো সবসময় পরে থাকা যাবে না। এখন আপনারা যারা ব্যবসা করছেন ঘরোয়া ব্যবসা, তারা সুতি পণ্য নিয়ে ব্যবসা করুন। এ হচ্ছে সুতি থ্রি পিসের মধ্যে এই ডিজাইনটা হবে, খুবই ভালো কোয়ালিটি, ভালো মানের। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, খুব কোয়ালিটিফুল এই পিছনের সাইডটা। তো গাইস অবশ্যই আপনারা এই থ্রি পিসগুলো কনফার্ম করে ফেলবেন। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর কালো কালারের মধ্যে দেখলে মনটা জুড়িয়ে যাবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্সের থেকে। দেখুন আমাদের অলরেডি কিন্তু জমজমের মধ্যেও নতুন কিছু মাল চলে আসছে, কিন্তু আমরা ডে বাই ডে ভিডিওগুলো আপনারা কন্টিনিউ করব, কারণ আমাদের ঈদের জন্য কিছুদিন ভিডিও স্থগিত ছিল। এখন এভরিডে মাশাআল্লাহ একটা করে ভিডিও পাবেন বিভিন্ন দামের, এবং কালকে আমাদের আরও স্পেশাল কিছু কালেকশন থাকবে। এবং বুটিক্সের মধ্যে আমরা খুব ভালো কোয়ালিটির মাল করছি। আপনারা আমাদের যদি নতুন চ্যানেলে দেখে থাকেন তাহলে ফলো করেন, তাহলে সেই ডিজাইনগুলো নতুন হওয়ার আসার সাথে সাথে আমরা কিন্তু ইউটিউবে এবং ফেসবুকে দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর এবং খুবই চমৎকার ডিজাইনে পিছনের সাইড হবে। হাতার কাপড়টাও মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন হবে। আর এটার অফ হোয়াইট কালার সালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনে ওড়না হবে। তো গাইস আপনারা ফুরকান ফেব্রিক্সের থেকে একদম চিপ অ্যান্ড বেস্ট, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটির মালগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দেখব আরও একটি কালার, পার্পেল কালারের মধ্যে দেখাচ্ছি, খুব চমৎকার ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিসটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা হেভি চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। দেখুন একেবারে হাতার কাপড়টা অস্থির একটি হাতার কাপড় হবে। তো গাইস দেরি নয়, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন যদি আপনারা অনলাইনে নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই প্রোডাক্টগুলোই পাঠিয়ে দিব। আর আজকের লাস্ট কালেকশনটা দেখিয়ে ভিডিওটা শেষ করছি। এই হচ্ছে দেখুন লাস্ট কালেকশনটা। এই কালেকশনটা খুবই চমৎকার ডিজাইন হবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা নিতে পারেন। প্রতিটা ডিজাইন মাত্র 900 টাকা করে, 900 টাকা করে আমরা এই কালেকশনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এরপর দেখাবো এই কামিজটার স্যালোয়ারের কাপড়, দেখাবো কামিজের ওড়না। ওড়নাটাও দেখাচ্ছি, খুব সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো গাইস, আপনারা চিপ রেটের মধ্যে খুব ভালো কোয়ালিটির এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। দেখুন এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, দেখুন খুবই কোয়ালিটিফুল ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড হবে, পিছনের সাইডটা হেভি সুন্দর। তো গাইস আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখার আহ্বান জানিয়ে আজকে এখানেই শেষ করছি। যারা অনলাইনে নেবেন অবশ্যই স্ক্রিনশট দিতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ।